চলে না রিকশা গাড়ি, নেই মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ। ঝড় বৃষ্টি এমনকি জীবননাশী বজ্রপাত তাদের নিত্যসঙ্গী। সুনামগঞ্জের মোল্লাপাড়া ইউনিয়নে দেখার হাওরে এমন প্রতিকূল পরিবেশেই বাস ত্রিশটি পরিবারের। বর্গাচাষী এসব পরিবারের বসতিকে অঞ্চলভেদে জিরাতি বা খলাবাড়ি নামে অধিক পরিচিত।
যতদূর চোখ যায় কেবল ফসলের ক্ষেত, নেই রাস্তাঘাট বা যোগাযোগের কোনো ব্যবস্থা। বর্ষায় বিশাল জলরাশির ঢেউ প্রতিনিয়ত নিঃশ্বাস ফেলে এখানে। সুনামগঞ্জ সদর উপজেলার মোল্লাপাড়া ইউনিয়নের দেখার হাওরের দুর্গম এই এলাকাতেই বসতি গেড়েছে কিছু পরিবার। ছোট্ট কুড়ে ঘর তুলেছেন, তার সামনে বড় উঠোন, ঘরের চালায় ঝুলছে মিষ্টি লাউ, আবাদ হয়েছে শাকসবজি, যেখানে ফুটে উঠেছে অপরূপ বাংলার প্রতিচ্ছবি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
প্রতিবছর বিভিন্ন উপজেলা থেকে এখানে বসতি গড়ে বর্গাচাষী এসব পরিবার। এবার এই খলাবাড়িতে এসেছে ত্রিশটি পরিবার। জ্যৈষ্ঠের পাকা বোরো ধান নিয়ে ফিরবেন আপন নীড়ে।
বৈশাখ মাস পর্যন্ত থাকি, কাতি মাস থেকে আই বৈশাখ মাস পর্যন্ত থাকি, আট মাস চলি আমরা। আইয়া গড় দুয়ার বান্ধি জ্বালা ফালাই সবজি খেত করি, লাউ করি, উড়ি করি, বাইঙ্গন করি। ক্ষেতের সময় আইলে খেত করি।
প্রাকৃতিক দুর্যোগ সহ নানা প্রতিকূলতা মোকাবেলা করে যোগাযোগ বিচ্ছিন্ন দুর্গম এই এলাকায় চলে তাদের জীবনযুদ্ধ। তবে বিদ্যুৎ ও বিশুদ্ধ পানির সংকট পথ হারায় তাদের।
এখানেও বিদ্যুৎ নাই, কিচ্ছু নাই, কারেন্ট নাই। তুফান আইলে লেমে বাতাসে লেম উমনি বাইলাই।
খুব কষ্ট করে থাকি, যখন কিলান সন বন্ধ ঘর বানছি, বাতাসে দিতে লিয়া যায় উড়াই গিয়া।
বরাদ্দ পেলে এসব পরিবারের সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন স্থানীয় ইউপি চেয়ারম্যান।
প্রায় ত্রিশটার মতো পরিবার আছে। এরা বর্তমানে এরা বিশেষ বেশিরভাগ হইল বর্গা চাষি। এরা তো ধান ফলায়, এই ধানটা আনতে এরা খুবই কষ্ট হয়। পর্যাপ্ত বরাদ্দ আমরা পাইতেছি না, এই হিসাবে আমরা ওই যে রাস্তাগুলা ডেভেলপ করতে পারতেছি না।
ফসল উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এসব কৃষকের ঘামে ভরে ওঠে মহাজনের গোলা, কিন্তু ঘোরে না তাদের ভাগ্যের চাকা। অনিশ্চিত জীবনের সে গল্প কেই বা শুনতে চায়? D B C news desk.